আছে, এটা হচ্ছে রানী কালার, এই যে দুই আঁচলে রানী কালার এবং জমিনে হচ্ছে গোলাপি কালার। এটাই হচ্ছে শেড চন্ডী বাটিক।
কালার
মিনিমাম 15 পিস নিতে হবে, তিনটা ডিজাইন থেকে আপনি 15 পিস নিতে পারবেন।
15 পিস নিলে পাইকারি দাম পাইবে ভাই?
হ্যাঁ, 15 পিস নিলে একদম সম্পূর্ণ পাইকারি দাম এবং সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। যেটা হচ্ছে বেগুনি কালার এবং জাম কালারের মধ্যে।
ভাই
ওড়না নিয়ে শুরু করতে পারেন, কেননা ওড়না হচ্ছে একটা 12 মাসি কালেকশন, এটা চলবেই। 3 পিস 1 পিস প্রতিটা নারী দেখা গেছে ওড়না ইউজ করতেছে এবং ওড়না রিজনেবল প্রাইস। এটা একটা সাপোজ যেমন এই ওড়নাটার দাম আমি বলে দিচ্ছি মাত্র একটা কালার আছে, অনেক কালার, আসলে সবগুলো কালার হয়তো বা দেখানো সম্ভব না। এই যে এই কালারটা যদি কেউ ব্যবসা শুরু করতে চান, আপনার সীমিত পুঁজি আপনি শুরু করতে পারেন। এই কালারটাও সুন্দর, এটাও দেখা সিদ্ধ জলপাইয়ের মধ্যে এবং বাসন্তী কালারের মধ্যে 10টা কালার থাকবে। যদি কেউ এই ডিজাইনটা নিতে। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ নতুন এবং ইউনিক একটা ডিজাইন দেখতে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর এবং চমৎকার। ডিজাইনটা হচ্ছে শেড বাটিকের মধ্যে। এটার আঁচলে থাকবে এক রকমের কালার এবং জমিনে থাকছে আরেকটা কালার, মানে একটা ওনার মধ্যে দুইটা কালার থাকছে এবং চন্ডী প্রিন্ট করা। এটা হচ্ছে চন্ডী প্রিন্টের একদম পিগমেন্ট প্রিন্ট করে, এটা পানিতে ধুলে উঠবে না। তো রঙের এবং প্রিন্টের দুইটারই গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। ওনাটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে, লম্বায় থাকবে 80 ইঞ্চি এবং পাশে আছে 40 ইঞ্চি। ওনাটা খুবই সুন্দর এবং চমৎকার, আপনাদের খুবই পরিচিত একটা ওনা এবং দামটাও খুব সীমিত। আমরা ভিডিওর শেষ দিকে দামটা বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটা আমাদের লাস্ট পর্যন্ত দেখলে আপনি ভালো একটা আইডিয়া করতে পারবেন যে আমাদের লাক্সারি ওড়না হাউসে কী ধরনের ওড়নাগুলো আপনারা পাবেন বা কেমন ওড়না নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন বা কী ধরনের ওড়না প্রোডাক্ট নিলে আপনারা ভালোটা লাভ করতে পারবেন। তো এগুলো আপনারা জানার জন্য আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে ওড়নাটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা রাকিব ভাই, এটার কালার পাওয়া যাবে কয়টা?
এটা কালার থাকছে ভাই 10টা, একটা বান্ডেলে 10 পিস, মানে একটা বান্ডেলে 50 পিস থাকবে, 10টা কালার থাকবে।
10টা কালার।
ঠিক আছে, এটা হচ্ছে রানী কালার, এই যে দুই আঁচলে রানী কালার এবং জমিনে হচ্ছে গোলাপি কালার। এটাই হচ্ছে শেড চন্ডী বাটিক।
কালারগুলো কিন্তু ভাই অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, কালারগুলো প্রতিটা কালারই সুন্দর, আমরা ভিডিওতে দেখাবো, কাস্টমাররা দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই বান্ডেলটার মধ্যে যেমন 50 পিস ওড়না থাকবে, তো অনেকে তো আর 50 পিস নিতে পারবে না, সেই ক্ষেত্রে কি হচ্ছে আপনারা 5 পিস নিতে পারবেন। মানে এই ডিজাইনটা থেকে 5 পিস, হ্যাঁ 5 কালারের 5 পিস, অন্যান্য কালার মিলিয়ে অন্যান্য ডিজাইন মিলিয়ে আরো 10 পিস।
5 কালার 5 পিস দিতে পারবেন তো?
মানে আমাদের কাছ থেকে নিলে আপনার মিনিমাম 15 পিস নিতে হবে, তিনটা ডিজাইন থেকে আপনি 15 পিস নিতে পারবেন।
15 পিস নিলে পাইকারি দাম পাইবে ভাই?
হ্যাঁ, 15 পিস নিলে একদম সম্পূর্ণ পাইকারি দাম এবং সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। যেটা হচ্ছে বেগুনি কালার এবং জাম কালারের মধ্যে।
ভাই এটা কয় আতন না ভাই?
এটা ভাই হাতের মাপ দিলে হচ্ছে 4.5 হাত, আর যদি কেউ ইঞ্চির হিসাব করতে চান তাহলে হচ্ছে 80 ইঞ্চি, লম্বায় 80 ইঞ্চি এবং পাশে থাকছে বহরে থাকছে 40 ইঞ্চি। এই যে ওড়নাটা খুবই সুন্দর, প্রতিটা কালারই খুব সুন্দর। এই যেটা পেস্ট কালারটা, এই কালারটা জোস একটা কালার হয়েছে।
যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনি বুঝতেছেন না যে কোন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন, তো আমরা বলবো ওড়না নিয়ে শুরু করতে পারেন। কেননা ওড়না হচ্ছে একটা 12 মাসি কালেকশন, এটা চলবেই। 3 পিস 1 পিসের সাথে প্রতিটা নারী দেখা গেছে ওড়না ইউজ করতেছে এবং ওড়না রিজনেবল প্রাইস। এটা একটা সাপোজ যেমন এই ওড়নাটার দাম আমি বলে দিচ্ছি মাত্র 110 টাকা। তো মাত্র 110 টাকা, আপনি 110 টাকা দিয়ে একটা ওড়না কিনে নিয়ে বিক্রি করতে পারতেছেন।
110 টাকা ভাই মার তো।
যেহেতু এটা তেমন দামি ওড়না না, তো আপনার এটা 160 টাকা বা 150 টাকা বিক্রি করলে এনাফ। তো আপনারা যদি 110 টাকা দিয়ে কিনে নিয়ে 150 টাকা সেল করেন, তো দেখা গেছে একটা কাস্টমার 150 টাকার ওড়না কিন্তু এক বছর ইউজ করবে না। তো 150 টাকা দিয়ে কিনে নিয়ে উনি হয়তো বা 1 মাস 2 মাস এরকম ইউজ করবে, তারপর আবার নতুন একটা ওড়না কেনার ট্রাই করবে না, মানে কাস্টমাররা। তো সেই ক্ষেত্রে দেখা গেছে কি ওড়না 12 মাস চলে এবং দাম কম, সেই ক্ষেত্রে ওড়নাটার ব্যবসার মধ্যে রিস্ক নেই। যেটা হচ্ছে কাঠালি কালার এবং লাল কালারের একটা কম্বিনেশন।
ভাই কালারগুলো কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, প্রতিটা কালারই খুব সুন্দর। যদি কেউ ব্যবসা শুরু করতে চান, আপনার সীমিত পুঁজি আপনি শুরু করতে পারেন। এই যে ওড়নাটা, এটা হচ্ছে খয়েরি কালার এবং বিস্কিট কালারের মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে কমলা কালার এবং বাঙ্গি কালার শেডের মধ্যে। তো যেটা বলতে চাচ্ছিলাম, যাদের পুঁজি কম, আপনি দেখা গেছে 3000 4000 টাকা পুঁজি আছে, তো আপনি ভয় পাচ্ছেন যে এই টাকা দিয়ে কি ব্যবসা করব বা কি হবে। আমরা বলবো আপনি 3-4 হাজার টাকা পুঁজি দিয়ে মিনিমাম 15 থেকে 20 পিস ওড়না পাবেন। আপনি শুরু করেন 15 থেকে 20 পিস ওড়না, আপনার মিনিমাম লাভ আসবে দেখা গেছে আরো 500 থেকে 700 টাকা মিনিমাম। তো দেখা গেছে দিন দিন আপনার পুঁজি বাড়বে, কমবে না। আর আপনি ভয় না পেয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনার যে কোনো পরামর্শ লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। ভিডিও কল হোক, অডিও কল হোক বা মেসেজের মাধ্যমে হোক, আপনারা জানতে পারবেন যে কোন প্রোডাক্টের লাভ বেশি বা কোনগুলো চলে। যেটা এই যে ওড়নাটা একদম লাইট কালার এবং হালকা ডিপ কালারের মধ্যে কম্বিনেশনটা, এই যে এটা হচ্ছে কাঠালি কালার এবং এই যে কি বলে জমিনে থাকছে বাসন্তী কালার। ওড়নাটা খুবই সুন্দর, মাত্র 110 টাকা দিয়ে এত সুন্দর ওড়না আপনারা কোথাও পাবেন না। 110 টাকা দিয়ে কিনে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন মিনিমাম 150 টাকা বা 160 টাকা। আর আমাদের যে দামি কালেকশনগুলো আছে, আমাদের কাছে আপনি 200-250 টাকা দামের কালেকশন পাবেন, বা মোটামুটি রেঞ্জের মাল আছে যেমন 150 টাকা থেকে শুরু করে 180, 170, 200 এইরকম রেটের যে মালগুলো আছে ওইগুলোতে ডাবল লাভ। যেমন সাপোজ একটা ওড়না আপনি 200 টাকা দিয়ে কিনলেন, খুচরা সেল করতে পারেন মিনিমাম 300 টাকা অথবা 320 টাকা।
ভাই আপনার কাছে একদম সর্বনিম্ন কত রেটের মাল আছে?
সর্বনিম্ন আমাদের ওড়না কালেকশন আছে 75 টাকা থেকে শুরু।
75 টাকা থেকে শুরু।
জি জি, মাত্র 75 টাকা থেকে ওড়না শুরু এবং সর্বোচ্চ কালেকশন আছে 250-300 টাকা এরকম দাম। এই যে ওড়নাটা, এটা হচ্ছে জলপাই কালার এবং ব্ল্যাক কালার একটা কম্বিনেশন। এটা যারা যে আপনি একটু বয়স্ক মহিলা আছে বা একটু দেখা গেছে ডিপ কালার পছন্দ করেন, তাদের জন্য এই কালারটা বেস্ট হবে। ঠিক আছে, এই যে ওড়নাটা, আরো কালার আছে, অনেক কালার, আসলে সবগুলো কালার হয়তো বা দেখানো সম্ভব না।
এই যে এই কালারটাও সুন্দর, এটাও দেখা সিদ্ধ জলপাইয়ের মধ্যে এবং বাসন্তী কালারের মধ্যে। 10টা কালার থাকবে। যদি কেউ এই ডিজাইনটা নিতে চান, যদি কোনো কাস্টমার চান যে আমি এই ডিজাইনটাই নিব, মিনিমাম 5 পিস নিতে হবে। আর আমাদের টোটাল ওড়না নিতে হবে 15 পিস। এটা থেকে আপনি যদি নেন 5 পিস, আর দুইটা কালেকশন থেকে নিতে পারবেন 10 পিস। এই হচ্ছে 15 পিস নিলে আপনি সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। আমাদের অ্যাডভান্স আপনি 200 টাকা অথবা 300 টাকা পেড করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে তারপর দেখে শুনে টাকা দিবেন। এই যে ওড়নাটা, এটা হচ্ছে জাম কালার এবং কালো কালারের মধ্যে। আমি ভিডিওটা করতেছি, প্রতিটা কালারই খুব সুন্দর, আমার নিজের কাছে প্রতিটা কালার খুব চয়েসফুল হয়েছে এবং আপনাদের কাছে আরো ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে এই কালারটা। তাছাড়া আমাদের শপে যে বিভিন্ন রকমের কালেকশন আছে, এই যে সিকোয়েন্সের সুতি, তারপরে যে 75 টাকার যে ওড়নাটা কথা বললাম, এই যে এটা হচ্ছে যে পাই সাইড দিয়ে পাইর করা আছে, মাঝখানে জড়িয়ে, এটা 75 টাকা। তারপর আপনার বাটিকের মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন। তারপরে যে রেখে দেখেন তাকে তাকে সাজানো আছে, এই যে এই সাইডে আছে, এই যে এই ডিজাইনটা আমাদের খুব হিট একটা ডিজাইন, খুব সুন্দর কালার। তারপরে যে উপরেও আছে সুতির বান্ডেল, এই যেগুলো সব দামি কালেকশন, এগুলো নিলে আপনি ডাবল লাভ করতে পারতেছেন।
ভাই অনেক ডিজাইন দেখা যাইতেছে ভাই,
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আমাদের, প্রায় 60 থেকে 70 রকমের ডিজাইন আছে। আর আমাদের প্রতি সপ্তাহে, জি, আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আসলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই।
60 থেকে 70 রকমের ডিজাইন ভাই।
তো যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনি ভয় না পেয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনাদের কীরকম ওড়না চাই বা কীরকম ওড়না লাগে। আমরা আপনাদেরকে ওই কমেন্ট অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্ট তৈরি করবো, যেন আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।